হ্যালো বন্ধুরা, এটা কি দেখতে পাচ্ছেন? এটা কিন্তু সোনার চুড়ি। এগুলো অবশ্য সোনার দোকানে বিক্রি হয়, জুয়েলারি দোকানে। এটা একদমের একদমে বিক্রি। ওপরেরটা ল্যামিনেশন করা আছে। এগুলো যদি আপনারা কিনবো ভাবেন, কখনো কিনিয়েন না, কারণ এর মধ্যে কোনো সোনা নেই। এগুলো আমি অনেক বিক্রি করেছি, আমি নিজে একটা ভেঙে চেক করেছি, এর মধ্যে কোনো সোনা পাইনি। যদি কোনো স্বর্ণকার প্রমাণ করতে পারে যে এর মধ্যে সোনা আছে, তাহলে আমি তার গোলামি খাটবো। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, এর মধ্যে কোনো সোনা নেই, আপনারা কিনিয়েন না। এটা এটার জন্যে আমি এই ভিডিওটা করছি যে এগুলো কোনো সোনার চুড়ি না। আমিও নিজে বিক্রি করেছি সোনার বলে, কিন্তু আমি একটা মাল মানে ভেঙে চেক করেছি, এর মধ্যে কোনো সোনা।